ما شاء الله ما أجملها.
MashaAllah, may Allah help us.
وأخيرا أسأل الله وأخيرا يحلو لنا أن نسمع بنشيد من الأناشيد الإسلامية من الأخت العزيزة فاطمة وزميلتها في هذه الحفلة، فليتفضلن مشكورات.
Now we will enjoy an educative short drama about backbiting with a captivating Islamic song from our sister Fatima. I welcome Fatima and all the participants to come on the stage.
আসসালামু আলাইকুম আয়েশা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কিন্তু তোকে আজ তো খুশি খুশি লাগছে কেন?
শুনলে তুইও খুশি হবি, জানিস রাশেদ আজ ক্লাসে মার খেয়েছে।
কেন, ওকে আজও হোমওয়ার্ক করেনি?
শুধু তাই না, পড়াও পারেনি।
তাই নাকি? রাশেদ কাল গণিতে 0 পেয়েছে।
আচ্ছা, সবার সামনে অপমান ভাব করেছে, খুব ভালো যাচ্ছি।
ঠিক বলেছিস। আর তার হাতের লেখা দেখেছিস কি বাজে?
আর তার পোশাক দেখিস সবসময় এক জুতায় পরে আসে।
ওকে দেখলে আমার খুব হাসি পায়।
আমারও। হ্যাঁ।
গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আরেক জনার দোষ খুঁজেতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার দোষ খুঁজেতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।
নিজের মতের মিল খুঁজেতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। নিজের মতের মিল খুঁজেতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার, দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
وأخيرا أسأل الله العظيم الذي جمعنا في هذا المؤتمر أن يجمعنا جميعا في جنة الفردوس، إنه ولي ذلك والقادر عليه.
Dear audience, we have come to the last but not the least of our Islamic cultural program. At the end of our program, we all pray to the Almighty Allah for all of our benefits. May Allah grant all of us Jannah. Expecting this, we conclude today's Islamic cultural function. Jazakumullahu khairan for your attention.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
দেখো তো এই দুটো চালু আছে।
এই থামো, তোমরা থামো। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। যখন যে আসছিল মনে করছিলাম যে এরপরে যে আসবে সে কি এর চেয়ে ভালো হবে, তার মানে মনে হচ্ছিল যে কেউ কারো চেয়ে কম নয়, হ্যাঁ, সবই আগুন বরাবর মনে হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে ফলাফলে যেটা বলতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াদুল কাজা ইল্লা বিদুয়া ওয়া লা ইয়াজিদু ফিল উমর ইল্লা বিল বীর। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের যে ভাগ্য লেখা হয়েছে তা আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেন। আমি আর আপনি নিরাশা হতাশা ভোগ করব এমন কিছু নয়। যদি মনে হয় যে নিরাশা ভাব মনে হচ্ছে, তাহলে আল্লাহর কাছে অন্তর থেকে প্রার্থনা করলে আল্লাহ যা ভাগ্যে লিখেছেন তা পুনরায় কেটে দিয়ে নতুনভাবে লিখে দিবেন। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সদাচরণে মানুষের বয়স বেশি হয়। আসলে বাচ্চাগুলি আমাদেরকে যেভাবে তাদের বিবরণগুলি পেশ করেছে তাতে আমরা অত্যধিক মুগ্ধ এবং আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি, জামিয়া সালাফের জন্য দোয়া করি। আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন, তাদের কবুল করেন। জামিয়া সালাফিকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত বহাল রাখেন। আমি সবসময় আল্লাহকে বলি, তুমি বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাধর, তুমি তোমার ক্ষমতা দিয়ে, তুমি তোমার দয়া রহমত দিয়ে জামিয়া সালাফি কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখো, বহাল রাখো। আমরা চাই এ দিয়ে তোমাকে মানুষ চিনবে, এ দিয়ে তোমাকে মানুষ জানবে, এ দিয়ে তোমাকে মানুষ মানবে, এ দিয়ে মানুষ শিরক মুক্ত হবে, এ দিয়ে মানুষ বিদাত মুক্ত হবে। মর্মে তোমার দরবারেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই ছেলে মেয়েকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। আমি তো আসলে তোমাদের কাউকে কারোর চেয়ে কম ভাবতে পারছি না, কি যে করি। তো যাই হোক, ফলাফলে আসো এখানে একজন একজন করে আসো। আচ্ছা, ওই যে মেয়ে দুটো পেশ করছিল হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই যে তিনজন পাঠ করলো না, এদিক দিয়ে এদিক দিয়ে।